This video is sponsored by Pubail Resort Club. Dhaka থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে গিয়েই আপনি পাচ্ছেন সবুজ শ্যামল ও সুন্দর একটি পরিবেশ। তো আর দেরি কিসের, ছুটির দিনে আপনার পরিবার সহ চলে আসুন পুবাইল রিসোর্ট ক্লাবে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
কি ব্যাপার, এখানে বনের মাঝখানে গাড়ি ব্রেক করলেন কেন?
স্যার গ্যাস শেষ হয়ে গেছে, আমি দেখতেছি। তো গ্যাস ফুল করে নিয়ে আসছি।
এই জায়গায় এসে নষ্ট হইতে হইলো, উফ ভালো লাগে না, ঘুমাইতেছিলাম।
দেখতেছি। ভাইয়া গাড়ি তো সমস্যা, মিস্ত্রি দিয়ে ঠিক করতে হবে।
এমন একটা জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে, এখানে আশেপাশে কোনো বাড়ি ঘর নেই।
তো আমি এখন কি করবো? আমি
আমার না খুব ভয় লাগতেছে।
আমারও না খুব ভয় লাগতেছে। এখানে এরকম আওয়াজ কিসের জন্য?
কি গাড়ি আনছো সেগুলো, রাস্তাঘাটে বেটা এত নষ্ট হয়।
আচ্ছা বাই the way, ওই যে কি যেন রিসোর্টটার নাম?
Mobile resort club.
Phone নাম্বারটা দেন।
এই যে নাম্বার জিরো ওয়ান সিক্স।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব। হ্যাঁ, আমরা আসলে পথে একটা জায়গায় আটকে গিয়েছি, আমাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। আপনি কি আমাদেরকে একটু হেল্প করতে পারেন?
আমি আপনাকে পিছিয়েই আছি।
মানে? আপনি এখানে?
আমি জানতাম সমস্যাটা এখানেই হবে। জায়গাটা খারাপ, এখানে বেশিক্ষণ দেরি করে ঠিক হইব না। আপনাকে লাগে সব ব্যবস্থা করে আছে, লন এবার হাঁটি।
ঠিক আছে, চলুন।
ঠিক আছে, চলুন।
যাক, মোবাইল রিসোর্ট ক্লাবটা দেখে অন্তত মনের মধ্যে একটু সাহস তো জন্মাইছে।
হ্যাঁ,
আমার না হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে।
তিন মিনিট হাঁটতে পারস নাই, তোর পা ব্যথা হয়ে গেছে। চল ভেতরে যাই।
ওয়াও, ভয় পাইছে যাই হয়েছে, রিসোর্টটা কিন্তু অনেক জোস।
ওয়াও ওয়াও,
একদম।
মজা না মামা, এখন একটু ভালো লাগছে। কঠিন কঠিন, আমার ভয় লাগতেছে না। কে বলছে ভয় পাইছে? আমি তো ভয় পাইনি।
দেখেন আপনারা আইছেন, আপনাদের মতো আরো অনেকে আহে এখানে। আপনার গাড়িটা যে জায়গায় নষ্ট হয়েছে ওই জায়গায় একটা সিধা খোলা আছে। রাতের বেলা একা একা ওইদিকে যাবেন না, দিনের বেলাও মানুষ ভয়ে ওইখানে যায় না। কথাটা কইছি মাথায় রাখেন। চলেন ভিতরে যাই।
দেখুন, আমাকে সব ফালতু কথা বলবেন না, আমি এসব বিশ্বাস করি না। পৃথিবীতে ভূত টুত বলতে কিছু নেই।
হ্যাঁ, তোকে বলছে পৃথিবীতে অনেক ভূত আছে, আমি শুনছি।
আচ্ছা সবাই কথা বাদ দিয়া আমরা ভিতরে যাই, ক্ষুধা পাইছে খাবো, ভূত টুত পরে দেখা যাবে। আয়।
কি ব্যাপার, আমরা এখানে আসছি চিল করতে, ঘুরতে, তা না এক একজন রুমের ভিতর আইসা ধমাইরা বইসা আছে, আর এই একটা ফোন নিয়ে বইসা আছে। সেই কখন থেকে।
তো কি করবো, তোমরা এসে মজা লইতেছো, তোমরা সারাদিন শুধু ভূত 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 করতেছো। আমরা তো ভূতের কাছে যাবো না, ঠিক আছে? আমরা রুমের মধ্যে বসে আছি, ভূত তো রুমের বাহিরে, ঠিক আছে? তো আমরা তো সকালবেলা ঘুরতে যাবো, তো সকালবেলা ঘুরতে গেলাম, ভূত নিয়ে কেন টেনশন করতে হবে আমাদের, তাই না?
আরে একটা বলদ এসে শুয়ে আছে, উঠেও না।
আমি এসব ভূত প্রেত বিশ্বাস করি না, ঠিক আছে?
মানে ভূত ভূত প্রেত বিশ্বাস করাস না মানে কি? আমি বলছি না যে আমি নিজের চোখে দেখছি ভূত।
আরে ভাই, তুই নিজের চোখে দেখছিস ওটা ভুল দেখছিস। আমি এসব ভূত বিশ্বাস করি না, পৃথিবীতে ভূত বলতে কিছু নাই।
যেমন কথা হইলো ভূত অ্যাভেলেবেল ভূত, আমি কত ভূত জানি দেখছি, আর আমার ভূত ভয় লাগে।
আরে ভাই, আমি বললাম যে পৃথিবীতে কোনো ভূত নাই, তোরা বারবার একই কথা কেন বলতেছিস আমি বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে ঘুরতে আসি, ঝগড়া করার কি দরকার?
তো যেটা নাই সেটা আমি অযৌক্তিক কথা কেন বলবো?
ওর লগে কোনো কথা কইস না ভালো।
এই ভাই, এই কি সমস্যা কি? ভূত প্রেত এগুলা কি কেউ ভয় পায় এই যুগে? আমি তো চাইলে এখনই যাইতে পারি, এখনই আইতে পারি।
তুই একটু ওরে বুঝা, বুঝা ওরে, বুঝবো না।
যত সব ঘুমাইতে দে তো, চুপ থাক।
তুই কি সত্যি ভূত প্রেত ভয় পাস না?
আসলে ভয় পাই না।
তাহলে চল, আমি এখন ওই চিতাখোলায় যাবো, আমার সাথে যাবি?
দেখছস পাগলের পাগলামি দেখছস?
আমি তোর মতো, যা তুই যা, আমি ঘুমাবো।
আমি আওয়ার সময় কইছিলাম যে ওরে নিয়ে আইস না, ও এই টাইপের সবসময় ওই কি বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করবে সবসময়।
তোরা যাবি?
তোর সাহস বেশি হয়েছে, তুই যা।
ওকে,
পাগল হয়ে গেছিস?
তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা শোন শোন শোন, তুই বলছিস না তুই যাবি, আমি জানি তুই চিটিংবাজি করবি, এখানে যাওয়ার একটা প্ল্যান আছে, সত্য আছে, আমরা মাইনা নিলাম যাবি।
হ্যাঁ, ওকে।
ওখানে যাবি, গিয়া এই চিতাখোলার মধ্যে গিয়ে একটা বাঁশ খুঁড়ি দিয়ে আসবি আর একটা পিক তুলে নিয়ে আসবি যে আমি গেছি পিক তুলে নিয়ে আসছি, তারপর গিয়ে আমরা বিশ্বাস করবো, ঠিক আছে দোস্ত?
ওকে এখন সত্যি সত্যি যাবে?
হ্যাঁ যাক যাক, ও যেহেতু সাহস করছে ও যাবে, আমার কথা সে যাবে। ওর
মানে আমি এখন ওই চিতাখোলায় গিয়ে একটি বাঁশ গেড়ে রেখে আসলেই তোরা বুঝতে পারবি যে আমি সেখানে গিয়েছি।
হ্যাঁ
ছবিও তুলতে হবে।
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
ওকে, পাঁচ মিনিটের মধ্যে আসতে হবে কিন্তু।
ওকে,
Good bye.
bye bye,
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ, আর ঠিক সেখানে আমি একটা খুঁটো করে রেখে আসবো, যেটার দ্বারা তোরা বুঝতে পারবি যে আমি ওখানে গিয়েছিলাম।
tata, see you.
আল্লাহ হাফেজ।
আচ্ছা এটা কি ঠিক হইছে? আসছি এখানে ঘুরতে, কিন্তু ওরে পাঠায় দিছি ভূত দেখতে, ওরে যদি ভূতে ধরে ফেলে?
ওরে চিনিস তুই, আমার ছোটবেলার ল্যাংটা গালের বন্ধু, ও এনে সিঁড়ির নিচে যাবে, নিচে গিয়ে আবার চলে আসবো, এটা বিড়ি টান দিয়ে চলে আসবো, তুই দেখিস ভূত টুত কোথাও যাবো না, ওর মতো পোলা চিতাখোলা যাবো, বাস হয়ে মারা যাবো আমি, তুই দেখিস।
ঘুমাইতে দে, ঘুমাইতে দে।
এই নুসরাত, নুসরাত উঠ না, এই যে বোতলটা ওখান থেকে এখানে পড়ে গেছে, আমি স্পষ্ট আওয়াজ শুনতে পাইছি। ওদেরকে একটা ফোন দে। হ্যালো, কোথায় তোরা?
হ্যালো।
নাজমুল কি আসছে?
না না আসে নাই।
আমাদের অনেক ভয় লাগতেছে, তোরা তাড়াতাড়ি আমাদের রুমে আয় প্লিজ, তাড়াতাড়ি আয় না।
আরে দূর বাদ দে।
বুঝতেছিস না ব্যাপারটা অনেক সিরিয়াস, আর ফাইজলামি করতেছি না।
আচ্ছা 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 আসতেছি, ওয়েট ওয়েট ওয়েট, আসতেছি।
নাজমুল কোথায়?
কোথায়? ও আসে না মনে হয়।
কি হইছে?
আসে নাই মানে?
নাজমুল আসে নাই?
নাজমুল আসে নাই?
না এখনো আসে নাই।
না এখন আসে নাই।
কই? এখন রাত কয়টা বাজে দেখি। দেখছস আমি কি কইছিলাম? আমি কইছিলাম না যে ভূত আছে, দেখছস আমারটা হইছে, আমার মনে ভূতে শেষ করে দিছে।
আচ্ছা আমরা কি করব তাহলে এখন?
আমার মনে হয় এখন আমাদের যাওয়াটা উচিত। এই এই কি রে?
যা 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 যা, আমার তো এখানে যাওয়াটা উচিত। তোর মামা লাগে তোকে গাট মক্কায় দিব ওখানে গেলে। ফালতু কথা।
আচ্ছা শোন, আমি একটা কথা বলি, আমরা একটু ওয়েট করি, ফজর আজানটা দেখ, আমরা এরপরে সবাই মিলে যাবো ওখানে, যেয়ে দেখবো সমস্যাটা হয়েছে কি। বাট এখন না, আপাতত একটু অফ যা, আগে ফজর আজানটা দেখ। ওকে?
ঠিকই বলছিস, ফজরের আজানের পর পরে যাবো।
হ্যাঁ এখন বলি, এই আজান দিচ্ছে, চল আমরা গিয়ে নাজমুলের খোঁজ করি।
এই এই অমি, অমি ডাক তো না, আরে আজান দিতেছে তো, চল এখন যাই আমরা।
এই অমি, আয় চল চল চল,
হ্যাঁ আমরা আজান দিয়ে দিছে, এখন চল চল তাড়াতাড়ি চল চল
আয় সবাই চল যায়।
তাড়াতাড়ি চল। নাজমুল,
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 কিছুই দেখা যাচ্ছে না। আচ্ছা ও ওই সাইডটাতে যাই।
এদিকে আসো। আচ্ছা কই উদয় আমি যাই।
আয় নাজমুল,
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 নাজমুল, নাজমুল, এই নাজমুল,
কি হয়েছে তোর?
ভাই, ও ভাই, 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 আমার আমার বাচ্চা ভাই, চিতের ভিতর থেকে কে যেন টানতেছে আমার ভাই, ওই যে আমার পা টেনে ধরে রাখছে ভাই, বাচ্চা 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 ভাই, ভাই, ভাই।
কি হইছে?
এটা ভূতের কাম নাকি?
তুই এত সাহসী, নিজের জুতার ভিতরে নিজে বইরা দিয়া অজ্ঞান হয়ে গেছিস।
ভূতের কাম নাকি?
এই তুই উঠ উঠ উঠ।
এটা কি পরে চিতারটা টান মারছে।
পৃথিবীতে ভূত বলতে কিছু নেই। আপনার অনেক সাহস থাকা সত্ত্বেও আপনি হেরে যাবেন যদি আপনার মাথায় বুদ্ধি না থাকে। গল্পটির মাধ্যমে আমরা এটাই বোঝাতে চেয়েছি, বুক ভরা সাহসের পাশাপাশি মাথায় বুদ্ধিও রাখতে হবে। মাথায় বুদ্ধি না থাকলে বুক ভরা সাহস কোনো কাজেই আসবে না। আবার বলছি, পৃথিবীতে ভূত বলতে কিছু নেই।